হাই এভরিওয়ান, আজকে আমরা বানাবো একদম ক্রিমি হোয়াইট চিকেন পাস্তার রেসিপি, একদম রেস্টুরেন্ট স্টাইলে সহজভাবে। চলো শুরু করা যাক। এখন প্যানেতে 3 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পানিগুলোকে এখন ভালোভাবে জাল করে ফুটিয়ে নিতে হবে। পাস্তা সিদ্ধ করার সময় পানির পরিমাণটা একটু বেশি করে নিতে হবে, তাহলে পাস্তাটা ভালোভাবে সিদ্ধ হবে। পানিটা ফুটে ওঠার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পাস্তা। পাস্তাগুলো দেওয়ার পর ভালোভাবে ঝাল করে সিদ্ধ করে নিতে হবে। 6 থেকে 7 মিনিটের মতো পাস্তাগুলোকে সিদ্ধ করে নিতে হবে। পাস্তাগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি চুলাটা অফ করে পাস্তাগুলোকে নামিয়ে নেব। পাস্তাগুলো নামিয়ে নেওয়ার পরে একটা স্ট্রেনারে ঝরিয়ে নিয়ে এখানে ঠান্ডা পানি দিয়ে পাস্তাগুলোকে ধুয়ে নেব। এতে করে পাস্তাগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না। চুলাতে একটা প্যান বসিয়ে নিয়ে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রান্নার তেল, আর দিয়ে দিলাম মিহি করে কেটে রাখা রসুন কুচি। দিয়ে একটু হালকা ভেজে নিয়ে এখানে দিয়ে দিব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। পেঁয়াজ ও রসুন হালকা ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এখানে অ্যাড করে দেব 1 চা চামচ আদা বাটা ও 1 চা চামচ রসুন বাটা। আদা ও রসুন দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিতে হবে, এতে করে আদা ও রসুনের বাজে গন্ধটা চলে যাবে। আমি প্রায় 2 মিনিটের মতো এগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে অ্যাড করে দিব ছোট ছোট করে কুচি করে রাখা 1 কাপের বেশি পরিমাণে চিকেন। চিকেনগুলো দেওয়ার পরে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব 1 চামচ কাঁচামরিচ বাটা। আপনারা চাইলে এখানে কাঁচামরিচটা কেটে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ক্রিমি ভাবটা থাকবে না। এরপর এখানে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে ইউজ করতে হবে, কারণ পাস্তাগুলো সিদ্ধ করার সময় আমরা লবণ ব্যবহার করেছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যাতে চিকেনগুলো ভালোভাবে সিদ্ধ হয়। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে চিকেনগুলোকে সিদ্ধ করে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণে পানি। পানি দেওয়ার পর আমি আরো কিছুক্ষণ ঢাকনা দিয়ে চিকেনগুলোকে রান্না করে নেব। পানিটা যখন প্রায় শুকিয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব একটা টমেটো কুচি। এরপর খুব সুন্দর করে টমেটোগুলোকে চিকেনগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নিব যাতে টমেটোগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে। ঝোলটা শুকিয়ে উঠলে এখানে আমি অ্যাড করে দিব সয়া সস। পাস্তাতে আসলে কয়েক ধরনের সস দিয়ে রান্না করতে হয়, তাহলে খেতে অসাধারণ লাগে। সয়া সসটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব চিলি সস। এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা সেই পাস্তা। পাস্তাগুলো দেওয়ার পর আরো 4-5 মিনিটের মতো চিকেন আর পাস্তাগুলোকে ভেজে নেব।
কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব টমেটো সস। আর এখানে ব্যবহার করা প্রত্যেকটি সসই আমি ঘরেই তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মুদির দোকান থেকে সসগুলো কিনে নিতে পারবেন।
এখন আমি টমেটো সসগুলোকে পাস্তার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর আপনাদেরকে আমি সার্ভ করে দেখাবো। তো ফাইনালি রেডি হয়ে গেল আমাদের পাস্তা। তো এরকম মজার মজার রেসিপি পেতে চোখ রাখো আমাদের চ্যানেলে। Bye for now, please like my video. আল্লাহ হাফেজ।